মরিচ আছে, অনেক কিছু দিয়ে তৈরি করে দেওয়া হয়। আপনারা শরীর হইলে আমরা খুশি।
হুম
মাস্টার উঠেছে একটা না ওরে কত না করছে বাবা এদিকে এদিকে। হ্যাঁ হ্যাঁ শরীর উড়ালে এদিকে করছে।
কাপড় চোপড় কি বেচছেন?
হুম না মানে
দিয়ে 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 দিয়ে
দর্শক ভাইয়েরা, আমরা এখন ঝালমুড়ি খাচ্ছি।
সেই স্বাদ।
কয়েকজন বন্ধু মিলে এক জায়গায় বসে, দোকানে বসে আমরা সন্ধ্যার নাস্তা করতেছি, ঠিক আছে? তা আপনারা যদি এতে যদি যোগ হতে চান বা যদি আপনারা সন্ধ্যাবেলা যদি নাস্তা করতে চান তাহলে আপনারা দাওয়াত নিতে পারেন।
প্রতিদিন সন্ধ্যা
প্রতিদিন সন্ধ্যায়
আবার ইমুতে একটা ভিডিও দিছি,
আট আটটার দিকে আমরা
নাস্তাটি করে থাকি।
এই নাস্তা আমরা খাই। হুম হুম এই আমাদের আমিনুল ভাই সুন্দরভাবে বসে পড়ছেন, হুম সুন্দরভাবে বসে পড়ছেন, উনি মুড়ি খাচ্ছেন। আমার শ্রদ্ধেয় বড় ভাই মধুটা হলো
তাহলে আমি গেলাম।
ওই যে আমাদের বড় ওস্তাদ মফিজুল ভাই আছেন এখানে। হ্যাঁ, দর্শকের ব্যাপারে উদ্দেশ্যে যদি কিছু বলতে চান তাহলে বলতে পারেন, বলেন।
মরিচ পেঁয়াজ দেবেন।
হ্যাঁ ভাই, আমি ভালো আছি, আপনারা ভালো থাকলে আমি ভালো। প্রতিদিন আটটার পরে এখানে মুড়ি, পেঁয়াজ আছে, মরিচ আছে, অনেক কিছু দিয়ে তৈরি করে দেওয়া হয়। আপনারা শরীর হইলে আমরা খুশি।
এই এটা হলো সবাই মিলে আনন্দ, সবাই মিলে আনন্দ করে এখানে খাচ্ছি। একটু পরে মুড়ি খাওয়া শেষে পরবর্তী আমাদের চা খাওয়া হবে। আমাদের চাম্যান আছে এখানে, এই যে আমাদের চাম্যান।
হ্যাঁ।